গল্প দ্বন্দ্ব। লেখায় ইয়াসমিন নাহার। রাগ করে ঘর থেকে বের হয়ে যায় আশিক। একটু আগেই অফিস থেকে ফিরেছে সে। বাসায় ঢুকেই দেখে মা দরজা বন্ধ করে বসে আছে আর তার স্ত্রী সুমির মুখ কালো। বুঝল আবার কিছু একটা হয়েছে। এই যেন নিত্যদিনের ঘটনা। অন্যদিন দেখেও দেখে না, এড়িয়ে চলে। কিন্তু আজ তাদের ছোট্ট মেয়ে তুলতুল কাঁদতে কাঁদতে সুমির কাছে যেতেই সুমি যখন ওকে কষে থাপ্পড় দিল আর সহ্য হয়নি আশিকের। কোনো কথা না বলে ঘর থেকে বের হয়ে এসেছে। এমন না যে আশিকের প্রেমে বিয়ে, মা-ই দেখে শুনে পারিবারিকভাবে ওদের বিয়েটা দিয়েছেন। কিন্তু বউ শাশুড়ির নিত্যকার দ্বন্দ্বে ওর জীবনটা ছারখার হয়ে যাচ্ছে। আশিকের আরেকটা বোন আছে, ওর ছোট তবে বিয়ে হয়েছে, নাম সুমনা। শান্তিতে ঘর সংসার করছে। ওরই হয়েছে জ্বালা। বাবা যখন মারা যায় তখন আশিক ইউনিভার্সিটির ছাত্র। নিজে টিউশনি করে খরচ চালিয়েছে আর মা গ্রামের জমা জমি থেকে পাওয়া টাকা আর বাবার পেনশনের টাকা দিয়ে জোড়াতালিতে সংসারের আর সব খরচ চালিয়ে গেছেন। তখন তবুও শান্তি ছিল, কিন্তু এখন? দীর্ঘশ্বাস ফেলে আশিক। বাসার একটু দূরেই একটা পার্ক আছে, সেখানে বসে আছে। কি করবে বুঝতে পারে না। আশিক মাকে যেমন সম্মান করে, ভালোবাসে, ঠিক সুমিকে তার স্ত্রী হিসেবে কোন অংশে কম ভালোবাসে না আর দুইজনের প্রতিই তার দায়িত্ব সঠিকভাবে পালন করে। কিন্তু সে জানে এদের দুইজনের কেউই তার প্রতি খুশি না। একার চাকরির টাকায় সংসার চলে, ইচ্ছা করলেই সব চাহিদা পূরণ করতে পারে না। গত মাসের কথাই ধরা যাক। সুমির ছোট বোনের বিয়ে হলো, সবাই মিলে গেল। দামি দেখে গিফট দিতে হয়েছে, আবার বিয়ে উপলক্ষে সুমি আর বাচ্চার নতুন ড্রেস। কাপল ড্রেসের জন্য পীড়াপিড়ি করলেও আশিক রাজি হয়নি। নিজের জন্য কিছুই নিল না। এদিকে একই মাসে মায়ের আবদার ছোট বোনের বাচ্চার জন্মদিনে স্বর্ণের কিছু দিতে হবে। টাকা কোথায় পাবে আশিক এটা কেন কেউ বোঝে না। এছাড়া মা বলবে সুমি রান্নায় বেশি তেল মশলা দেয়, খাওয়া যায় না, আর সুমি বলবে মা পান খেয়ে ওয়াশরুম নষ্ট করে ফেলছে। সামনাসামনি ঝগড়া তেমন না হলেও এদের মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে আর উভয় পক্ষের অভিযোগ শুনতে শুনতে বিরক্ত। এদিকে করোনার পর থেকেই অফিসে ছাঁটাই চলছে। ইদানিং দেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে নানা গুজব, না জানি কবে ওর চাকরি চলে যায়। তখন সবাইকে নিয়ে পথে বসতে হবে। মাথাটা ব্যথা করতে থাকে, ঘাড়ের শিরাতেও ব্যথা। এই আরেক উপসর্গ শুরু হয়েছে। প্রেসারটা ওষুধ খাওয়ার পরেই হাই থাকছে। কপালে যে কি লেখা আছে জানে না। রাত বেড়ে যাচ্ছে, শীতের শুরু। আর বাইরে থাকলে ঠান্ডায় আবার নতুন জটিলতা সৃষ্টি হবে। বাসার উদ্দেশ্যে হাঁটতে থাকে আশিক। আজ রাতে খাওয়া হবে না, রান্না হয়েছে কিনা তারই ঠিক নেই। আর রান্না হলেও কি, খাওয়ার ইচ্ছাটাই মরে গেছে।
মাথা ব্যথা, সারাদিনের ক্লান্তি আর দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বাসার দিকে পা বাড়ায়, যেখানে দুইজন নারী তাদের মনের ক্ষোভ আর ইগো নিয়ে বসে আছেন, কিন্তু যার কাছে তাদের এই অভিযোগ সে যে তিলে তিলে ক্ষয় যাচ্ছে, তা কি জানে তারা? কেমন যেন টলতে টলতে ঘরে ফিরে আশিক। হঠাৎ করে ভীষণ রকম খারাপ লাগছে। ঘাড়ের ব্যথা তীব্র হচ্ছে, মাথা ঝিমঝিম করছে। তার মা এবং স্ত্রী সুমি যে যার মতো ঘরের লাইট অফ করে শুয়ে পড়েছে, শুধু ড্রয়িং কাম ডাইনিং স্পেসে লাইট জ্বলছে। আর যেন দাঁড়াতে পারে না, হঠাৎ করে জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ে। ভারী কিছু পড়ার শব্দ আর একটা আর্ত চিৎকার শুনে ঘর থেকে দৌড়ে আসে সুমি। এসে দেখে আশিক উপুড় হয়ে পড়ে আছে, চিৎকার করে উঠে সে। আশিকের মা দৌড়ে আসেন। সুমি দ্রুত ফোন হাতে নিয়ে অ্যাম্বুলেন্স কল দেয়। রাত 2টা। আশিক এখন সিসিইউতে। ডাক্তাররা জানিয়েছেন আশিক স্ট্রোক করেছে, তবে সংজ্ঞামুক্ত। এদিকে ছোট্ট মেয়ে তুলতুলকে কোলে নিয়ে অঝরে কাঁদছে সুমি। ঘুম ভাঙা চোখে মায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তুলতুল। আশিকের মা সালেহা বেগম বিড় বিড় করে সুমিকে দোষারোপ করে চলেছেন। এই মেয়েটার জন্যই আজ আমার ছেলের এই করুণ অবস্থা। সারাদিন কষ্ট করে এসে ছেলেটা আমার ঠিকমতো খেতে পায় না। খালি এই নেই, সেই নেই বলে চিল্লাচিল্লি। আমি কি একাই দায়ী? আপনার কি কোনোই দায় নেই? চিল্লাচিল্লি কি আপনিও করেন না? হেঁচকি তুলে প্রতিবাদ করে সুমি। সালেহার মা আরও কিছু বলার আগেই হাসপাতালের নার্স এসে ধমক দেয় দুইজনকেই। কি শুরু করেছেন আপনারা? এটা হাসপাতাল, আপনাদের ড্রয়িং রুম না। চুপ করে সামনের চেয়ারে বসুন আর না হলে বের হয়ে যান। নার্সের কড়া ধমক খেয়ে দুজনে চুপ। চেয়ারে বসে মেয়েকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে সুমি। আশিকের মা আঙ্গুল টিপে আল্লাহর নাম জপ করতে থাকে। শীতের মিষ্টি একটা রোদ চোখের ওপর পড়তেই ঘুম ভাঙে আশিকের। চোখ মেলার আগেই নাকে কেমন ওষুধের আর ডেটলের গন্ধ। চোখ মেলে দেখে ধবধবে সাদা বিছানায় শুয়ে আছে। হাতে স্যালাইন দেয়া, পাশে আরো নাম না জানা যন্ত্রপাতি। একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসে বুক থেকে। ঠিক এই ভয়টাই পেত সে, কবে না জানি অসুস্থ হয়ে পড়ে। আর এই সব ব্যয়বহুল চিকিৎসার খরচ তো তাকেই বহন করতে হবে। আশিককে চোখ মেলতে দেখে একজন তরুণ ডাক্তার এগিয়ে এসে মিষ্টি হেসে জিজ্ঞাসা করে, এখন কেমন বোধ করছেন? জি ডাক্তার, ভালো। ধন্যবাদ। আপনার মা এবং স্ত্রী বাইরে আছেন, বারবার আপনার কথা জিজ্ঞাসা করছেন।
আপনি চাইলে তাদের সাথে দেখা করতে পারেন। আমি দেখা করতে চাই না ডাক্তার। কি বলেন? সবাই তো সুস্থ হয়ে প্রিয়জনকেই দেখতে চায়। প্রিয়জন যদি আমাকে প্রয়োজন ভাবে, তাহলে? Okay mister Ashik, don't take stress. আপনি বিশ্রাম করুন। ডাক্তার, একটা হেল্প করুন প্লিজ। জি বলুন। আমার ছোট বোন সুমি আসলে, তাকে ভেতরে আসতে বলবেন। আর অন্যদের সাথে আমি দেখা করতে চাই না। ওকে মি. আশিক। কিন্তু একদম স্ট্রেস নেওয়া যাবে না আর উত্তেজিত হওয়া তো যাবেই না। নার্স, উনার মেডিসিনগুলো দিয়ে দিন আর মুখে খাওয়ার ব্যবস্থা করুন। সুমি আর সালেহা বেগম একে অপরের দিকে বিষ দৃষ্টিতে তাকিয়ে আছে। কারণ হলো, একটু আগেই ডিউটি ডাক্তার এসে জানিয়েছে আশিক তাদের কারো সাথেই দেখা করতে চায় না। শুধুমাত্র সুমনার সাথেই দেখা করবে। এখন মুখে কিছু না বললেও একজন আরেকজনকে মনে মনে সাপ সাপান্ত করে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে ছুটতে ছুটতে সুমনা ঢুকল। আমাকে আগে কেন জানালে না ভাবি? রাতে আমরাই হতভম্ব, কি করব বুঝতে পারছিলাম না। আর তোমাকে ফোন করতে মাই নিষেধ করলেন। বললেন ছোট বাচ্চা কোলে, এখন জানানো ঠিক হবে না। মা, তুমি পাগল হয়েছ? আমার ভাইয়ের এই অবস্থা আর আমি জানব না। ঝড়ো ঝড়ো করে কেঁদে ফেলে সুমনা। ভাইটাকে বড্ড ভালোবাসে সে। তার ভাইটা খুব অন্তর্মুখী, কাউকে কিছু বলে না, কিন্তু যা কিছু বলার তা এই বোনের সাথেই। হ, দোষ তো সব আমারই। আমিই তো পাগল ছাগল। আমারই সব কিছুতেই দোষী বানাস তোরা। মা এখন চুপ করো তো। ডাক্তার কি বলেছে? তোমরা দেখা করেছ? এখন ভালো। আমাদের সাথে সে দেখা করবে না, খালি তোর সাথেই দেখা করবে। বিরস মুখে কথাগুলো বলল সালেহা বেগম। সুমনা বুঝল ঘটনা গুরুতর, কিন্তু হাসপাতালে কোন সিন ক্রিয়েট করা যাবে না, দ্রুত বলে উঠল। তোমরা দুইজনই সারা রাত জাগা। তুলু সোনাটাও কষ্ট পাচ্ছে। তোমরা বাসায় যাও, আমি আছি। আর তোমাদের জামাইও আসছে। সুমি এবং সালেহা দুজনই চরম অসন্তুষ্ট হয়ে বাসায় যাচ্ছে আর সুমনায় মনে তখন অনেক প্রশ্ন। ধীরে ধীরে আশিকের রুমে ঢোকে সুমনা। ভাইয়ের ক্লান্ত শ্রান্ত কিন্তু সৌম্য মুখটা দেখে ওর খুব মায়া লাগে। আহারে, চোখের নিচে কেমন কালি পড়ে গেছে। মুখটা শুকনা, চোখ জোড়া বন্ধ। কারো পদশব্দ শুনে চোখ মেলে তাকায় আশিক। সুমনা। তার আদরের ছোট বোন এবং যার সাথে সে সুখ দুঃখের কথা বলতে পারে।
আয় বস। তা তো বসছি, কিন্তু নিজের কি হাল করেছিস ভাইয়া? আরে বাদ দে। শরীর অসুস্থ হলে এমন দেখা যায়। আজ তোকে নতুন দেখছি না ভাইয়া। আমাকে সব বলতো খুলে। তোর চোখে এত বিষণ্ণতা কেন? বাচ্চাটা ছোট থাকার কারণে অনেক দিন আসতে পারি না। কিন্তু এইরকম অবস্থা হলো কি করে? ভাইয়ের মাথায় হাত বুলাতে বুলাতে কান্নায় কথা জড়িয়ে আসে সুমনার। কিন্তু নিজেকে ঠিক করে সে। তার জানতেই হবে ভাইয়ের এই অবস্থা কেন? ভাইয়া, তুই তো আমার কাছে কিছুই লুকায় রাখিস না। প্লিজ বল কি নিয়ে তোর এত স্ট্রেস? করোনার পর থেকে অফিস খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, আবার এদিকে অর্থনৈতিক মন্দা। সব মিলিয়ে চাকরি আজ আছে কাল নাই অবস্থা। এর উপর বাসার পরিবেশ। থামলি কেন বল? তুই তো সব জানিস। ও বুঝেছি, মা আর ভাবির রেষারেষি। আচ্ছা, এরা কি কোনোদিনই বুঝবে না যে এদের ইগোর দ্বন্দ্বের কারণে একটা মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে? কি হলো, এত উত্তেজিত কেন? আরে রোগীর সামনে কেউ এভাবে কথা বলে? কথা বলতে বলতে ঘরে ঢোকে আশরাফ হাসান, সুমনার হাজবেন্ড। আশরাফের সাথে আশিকের দারুণ সম্পর্ক, আত্মীয়তার চেয়ে বন্ধুত্বই বেশি। স্ত্রীর বড় ভাই হিসেবে যেমন সম্মান করে ঠিক তেমনই সহজ সরল আশিককে ভালোও বাসে। আর বলো না, এই মা আর ভাবি ভাইয়ের জীবনটা অতিষ্ঠ করে তুলেছে। আমি যে মাকে এত বোঝাই কিন্তু উনি ভাবে উনিই সঠিক আর সবাই ভুল। এই যেমন গত মাসে আমাদের রিঙ্কির জন্মদিনে ভাইয়া ওকে স্বর্ণের কিছু দেয়নি বলে মায়ের কি রাগ। আরে আমি তো আমার ভাইকে চিনি, তার সামর্থ্য থাকতে হবে না। রিঙ্কির মুখ দেখার সময় তো এক ভরি ওজনের স্বর্ণের চেইন দিল, আবার প্রথম জন্মদিনেই কেন স্বর্ণের কিছু দিতে হবে? আবার একই মাসে তো ভাইয়ের শালির বিয়ে। একটা মানুষ কতদিক সামলাবে? এদের তো টাকা আয় করতে হয় না, বোঝে না কিছুই। টাকা তো তুমিও আয় করো না সুমনা, কিন্তু তুমি তো ঠিকই আমার কষ্ট বোঝ। এটা আসলে একজন মানুষের বিবেকের উপর নির্ভর করে। এখন তুমি থামো, শান্ত হও। ভাবো কি করা যায়, কিভাবে ওদের বোধোদয় ঘটানো যায়। হুহ, এদের দুইজনের বোধোদয় কখনোই ঘটবে না। আমি নিশ্চিত এরা হাসপাতালে এসেও ঝগড়া করেছে। আচ্ছা শোন, এখন মাথা ঠান্ডা করো। ভাইয়াকে দেখো কি খাওয়ানো যায়। আর আমরা ভাবি কি করা যায়। আশিক ভাই, নিজের প্রতি খেয়াল রাখেন প্লিজ। একদম চিন্তা করবেন না, আমরা আপনার সাথেই আছি। আশরাফের অফিসের সময়, সে বের হয়ে যায়। সুমনা নিজেকে ঠান্ডা করে নার্সের সাথে কথা বলতে যায় আশিকের খাওয়ার ব্যাপারে শুনতে।
2 দিন পর। আশিক আজ বাসায় ফিরেছে। একটু দুর্বলতা ছাড়া আর কোন সমস্যা নাই। তবে ডাক্তার বারবার নিষেধ করে দিয়েছে স্ট্রেস নেয়া যাবে না, টেনশন, উত্তেজনা নিষিদ্ধ। আর সুমনা এই 2 দিন ধরে মা আর ভাবির কান পচিয়ে ফেলেছে আশিকের ব্যাপারে খেয়াল রাখার জন্য। সেই সাথে বলে দিয়েছে, তারা যেন অনর্থক ঝগড়া করে আশিককে বিরক্ত না করে। আরও 2 দিন ছুটি নিয়েছে আশিক। এই 2 দিন বাসায় রেস্টে থাকবে। অফিসের দক্ষ আর আস্থাবান কর্মকর্তা হওয়াতে বসও এটুকু ছাড় দিয়েছেন। কিন্তু বাসার পরিবেশ আর ঠিক থাকল না। আশিকের মা সালেহা বেগম এবং স্ত্রী সুমি তাদের ইগোর দ্বন্দ্ব হতে বের হতে পারল কই। ঘটনা খুব সামান্য। দুপুরে বেশি করে চাল দিয়েছিল সুমি, যার ফলে খাওয়ার পরেও ভাত রয়ে গেছে। সেটা নিয়েই একটু বেশি কথা বলে ফেললেন সালেহা বেগম। সুমিও সহ্য করতে পারল না। হুট করে বলে ফেলল, আপনার এত সমস্যা হলে নিজেই চাল মেপে রান্না করবেন, আমি পেট মেপে রান্না করতে পারবো না। সালেহা বেগমও মুখ ফসকে বলে ফেললেন। ছোট ঘরের মেয়ে, এজন্য মুখে মুখে তর্ক। ব্যাস আগুনে ঘি। সুমি কেঁদে কেটে চোখ ফুলিয়ে ফেলল, রাতে আর রান্নাই হলো না কিছু। সালেহা বেগমও ঘরের দরজা বন্ধ করে গুম হয়ে বসে থাকলেন। কিন্তু এরা দুজনই ভুলে গেল যে ঘরে একজন অসুস্থ রোগী আছেন। আশিক সবই দেখল কিন্তু কিছুই বলল না। বেশ রাতে সুমনার ফোন বেজে উঠল। এত রাতে ভাইয়ার ফোন, কি হলো কি জানি। আরে ফোন তো রিসিভ করো। উদ্বিগ্ন হয়ে বলল সুমনার হাজবেন্ড আশরাফ। হ্যাঁ ভাইয়া, কি হয়েছে? তোর শরীর ঠিক আছে? আছি রে আপু, কিন্তু আবার তো সেই প্যাচাল। বউ শাশুড়ি দ্বন্দ্ব? হুম। এইবার একটা ব্যবস্থা নিতেই হবে ভাইয়া। কি আর নেব বল? এক কাজ করো, কাল সকালেই আমার বাসায় চলে আসো। কাল তো ছুটি, আশরাফও বাসায় থাকবে। আর শোন, কাউকে কিছু বলার দরকার নেই। আচ্ছা, কাল দেখা হবে ইনশাল্লাহ। সুমনার খুব মন খারাপ। আশরাফ কিছুটা বুঝল, তবুও জিজ্ঞাসা করল, আবার সেই কাহিনী? এই মহিলা দুটো কি বোঝে না যে ঘরে একজন অসুস্থ ব্যক্তি আছে? শান্ত হও, ভাবো কি করা যায়। তুমি একটু ভাবো না প্লিজ, রাগে আমার মাথা কাজ করছে না। দেখো, আম্মা এবং ভাবি দুইজনের কেউই আসলে আশিক ভাইয়ের অভাব বোঝে না। আশিক ভাই নীরবে দায়িত্ব পালন করে যাচ্ছেন, এজন্য উনি না থাকলে বাকিদের কি হবে এটা কেউ বোঝে না। এটা বোঝাতে হবে। কিভাবে? কাল আশিক ভাই আসুক, কথা বলে ঠিক করা যাবে।
7 দিন পর। সুমি আজ 6 দিন বাপের বাড়ি। আশিককে নাকি অফিসের কি প্রজেক্টে বেশ কিছু দিন মফস্বলে থাকতে হবে। সুমি বাচ্চা সামলে সব কিভাবে সামলাবে এজন্যই আশিকের পরামর্শেই বাবার বাড়িতে আসা। সুমি আসতে পেরে দারুণ খুশি ছিল। শাশুড়ির সাথে খিটিমিটি লাগা নিয়ে সে নিজেও খুব বিরক্ত। অনেকদিন আসাও হয় না। সুমির মাও খুব খুশি অনেকদিন পরে মেয়ে আর নাতিকে কাছে পেয়ে। কিন্তু কিছু জিনিস অল্প দিনেই মিষ্টি থাকে যেন। সুমির বাবা নেই, মা বয়স্ক এবং অসুস্থ। সংসার চাবি বড় ভাইয়ের বউ এর হাতে। ভাই মধ্যম গোছের এক চাকরি করেন। ভাইয়ের বউও ছোটখাটো একটা চাকরি করে। চাকরি, সংসার আর পর পর হওয়া দুই সন্তান সামলে হিমশিম খান। সুমিকে সাদরেই গ্রহণ করেছিল সুমির ভাবি। দুই একদিন ঠিক ছিল, কিন্তু দিনের সংখ্যা যত বাড়ছে ভাবির আদর আপ্যায়ন কমে বিরক্তি বাড়ছে। তুলতুল আবার সবকিছু খায় না। তার জন্য সুমি আলাদা রান্না করে, সেটা আবার ভাবির ভালো লাগে না। সেদিন তো বলেই ফেলল বাচ্চাদের সবকিছু খাওয়ার অভ্যাস করাতে হয়। কেন বাপু? সব বাচ্চা কি একই রকম নাকি? মনে মনে ভাবে সুমি। এরপর আজ সকালে ভাবি আরও জিজ্ঞাসা করলেন আশিক কবে ফিরবে। সুমি বুঝল তার এখানে থাকাটা ভাবির আর ভালো লাগছে না। সত্যি বলতে কি এখানে থাকাটা সুমিরও আর ভালো লাগছে না। কেমন যেন পরের জায়গা মনে হচ্ছে। যে কোনো কিছুতেই হাত দিতে গেলে ভাবির পারমিশন ছাড়া হাত দিতে নিজেরই দ্বিধা লাগছে। আরও 2 দিন পরে সুমি আর থাকতে পারল না। আশিককে ফোন দিয়ে জিজ্ঞাসা করল সে কবে আসবে? আশিক জানালো ঠিক নেই। না, এভাবে হবে না, কিছু একটা করতে হবে, ভাবতে থাকে সে। সালেহা বেগম আছেন মেয়ে সুমনার কাছে। সুমনা এবং আশরাফ অসাধারণ এক দম্পতি। আশিক যখন বলল যে সে বেশ কিছুদিন মফস্বলে থাকবে এবং তাকে সুমনাদের কাছে থাকতে হবে তখন সালেহা বেগম খুশিই হয়েছিলেন। মেয়ে জামাই তার খুব ভালো, অন্তত ওই মোকরা সুমির মুখ দেখতে হবে না তাকে। কিন্তু সব ভালোর উল্টা দিকও আছে তা ভাবেননি। সুমনার ছোট বাচ্চার সংসারে সে তেমন কাজ করতে পারে না। সংসার সুমনার শাশুড়ির হাতে। ঘরে সুমনার অবিবাহিত ইউনিভার্সিটি পড়ুয়া ননদ। আশরাফের একার টাকায় সংসার চলে। আশরাফের বাবা রিটায়ার করেছেন অনেকদিন। কিছু পেনশন পান, তা নিজের ওষুধ খরচেই চলে যায়। প্রথমে বেয়াই বিয়াইন খুব আন্তরিকভাবেই সালেহা বেগমকে গ্রহণ করেছিলেন।
কিন্তু দিনে দিনে সেই আন্তরিকতা যেন তলানিতে। মনের কষ্টে সালেহা বেগম ছেলের বউ সুমির বদনাম করেছিলেন বেআইনের কাছে। সেটাই যেন কাল হলো। ঠারে ঠোরে বেআইন কথা শোনায় কিভাবে উনি তার মেয়েকে আপন করে নিয়েছেন, কিভাবে মানিয়ে নিয়েছেন। এর অর্থ বোঝে সালেহা। আজ আবার সংসার চালাতে খরচ বাড়ছে এটা বলেছেন। আর সহ্য হলো না সালেহার। ছেলের কাছে ফোন করে জানতে চান কবে সে ফিরবে। কিন্তু খুব নিরাশ হলেন যখন শুনলেন ছেলের ফেরার ঠিক নেই। মেয়ের সংসারে দুই একদিন ঠিক আছে, কিন্তু এভাবে দিনের পর দিন থাকা যায় না। অসহ্য হয়ে ছেলের বউ সুমিকেই ফোন দিলেন তিনি। ও মা, ভালো আছো? তুলতুল কেমন আছে? আহারে, সোনাটাকে কতদিন দেখি না। শাশুড়ির মুখে মা সম্বোধন শুনে ভীমরি খেল সুমি। কিন্তু শাশুড়ির গলায় আন্তরিকতার সুর পেয়ে সেও গলে গেল। আপনাকেও অনেকদিন দেখি না আম্মা। শরীর ভালো আছে তো? আর শরীর মা। বয়স হয়েছে না, আর নিজের ঘরে না ঘুমালে আমার ঠিকমতো ঘুম হয় না। তুলতুলও খুব বিরক্ত করে। বাবা, বাবা আর দাদি, দাদি করে। আচ্ছা মা, আশিকের আসতে তো বেশ দেরি। তুমি আর আমি মিলে আমাদের বাসায় থাকতে পারবো না? না ঘুমিয়ে আর কতদিন থাকবো? আর তুলতুলকে ছাড়া আমি থাকতে পারছি না। কাঁদো কাঁদো গলায় বললেন সালেহা বেগম। সুমিও যেন এটাই চাইছিল। শাশুড়ির সাথে কথা বলে আশিককে ফোনে জানালো তারা বাসায় ফিরে যাচ্ছে। আশিক যেন সুমির বিকাশে টাকা পাঠায়। সুমি ঠিক সামলে নেবে। আরও কয়েকদিন পর। হেসে কুটি কুটি হচ্ছিল সুমনা। পাশে আশিক আর আশরাফ বসা। এদিকে আশরাফ বলে চলেছে, কেমন বুদ্ধি করেছি বলো? বউ শাশুড়ি দুটোই টাইট। মা ও মা, তুমি তো দারুণ করেছ। নিজের মাকে ডেকে বলে আশরাফ। শোন, মানুষ নিজের ভুল কখনো স্বীকার করে না। পরিস্থিতি মানুষকে বাধ্য করে নিজেকে শোধরাতে। হেসে এটুকু বলেই চলে গেলেন আশরাফের মা। এদিকে সুমির ভাবিকে ফোন দিয়ে ধন্যবাদ জানালো সুমনা। এসবই ছিল আশরাফ আর সুমির প্ল্যান। সেদিন আশিক সুমিদের বাসায় আসতেই আশরাফ আশিককে বলেছিল কিছুদিন সালেহা বেগমকে তাদের বাসায় আর সুমিকে ওর বাবার বাড়িতে রাখার ব্যবস্থা করতে। আর এজন্য আশিককে ট্যুরে যাওয়ার অভিনয় করতে হয়েছে অবশ্য। আশিক তার এক ব্যাচেলর কলিগের সাথে ছিল এই কয়েকদিন। আর সুমনা নিজেই তার শাশুড়ি আর সুমির ভাবিকে দিয়ে একটু খোঁচা দেয়া কথা বলিয়ে বাকি কাজটা উদ্ধার করেছে।
এখন সুমি এবং সালেহা বেগম একই বাসায়, কোন টু শব্দ এখনও আশিক পায়নি, অন্ততপক্ষে ফোনে। আশিক আজই বাসায় ফিরবে ভাবছে। ভাইয়া, ঝামেলা করলে দুই জনকেই একটু ঝাড়ি দেবে। ভাবিকে বলবে বাপের বাড়ি ঘুরে আসতে আর মাকে বলবে মেয়ের বাড়ি যেয়ে থাকো কিছুদিন। দেখবে উভয়পক্ষই টাইট। হাসতে হাসতে বলে সুমনা। আশিকও হাসে, এরপর ঘরে ফেরে একটু স্বস্তির আশায়। সমাপ্ত।